শাশুড়ি মা বলে, এমন একটা বোমা পেয়েছি যেটা সেটা দিয়ে রেসিপি তৈরি করে, কি থেকে কি করে আল্লাহ মাবুদ জানে। যখন শাশুড়ি মাকে তৈরি করে খাওয়ালাম, শাশুড়ি মা নিজেই ফিদা হয়ে গেছে। শাশুড়ি মা এবার বলে, এখন থেকে তো আর ফেলে দেওয়া যাবে না, তাহলে চলুন কি জিনিসটা ফেলে দেওয়া যাবে না। আসসালামু আলাইকুম, সবাইকে ফারহানাস কুকিং হাউসে স্বাগতম। আমি এখানে কলার থোরের আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। গ্রামে যখন শ্বশুরবাড়িতে প্রচুর কলা গাছ কেটে থোরগুলা ফেলে দিচ্ছে, ওখানে কিছু তৈরি করে খাওয়ালাম আর কিছু গাটলি ভরে শহরে নিয়ে আসলাম। এখন এগুলাকে কুটে নিয়েছি। কুটে হচ্ছে এগুলাকে লবণ হলুদ দিয়ে একটু সিদ্ধ কোনো পানিতে একটু লবণ আর একটু হলুদ দিয়ে ব্লক ওঠার সাথে তারপর এগুলাকে আমি এখন ভালো করে ধুয়ে নিয়েছি, যাতে কালো পানিগুলা পরিষ্কার পানিতে ধুয়ে নিয়ে এবার দিয়ে দিলাম। এটা সিদ্ধ করলে হলো কি, সেক্ষেত্রে কলার থোরটা একটু কালচে হয়, সেটা আর হবে না। এখন আমি হাফ কাপ তেল অ্যাড করছি। তারপর এখানে লবণ হলুদ দিয়ে মাখা কিছু চিংড়ি মাছ দিয়ে ভেজে নেব। আপনারা কি আমার মতো এরকম কলার থোর কখনো টোকা খেয়েছেন? জাস্ট অসাধারণ। যারা খেয়েছেন তারা কিন্তু তার স্বাদ কখনো ভোলার মতন নয়। কলা গাছের আগার থেকে গোড়া পর্যন্ত খাওয়া যায়, কলা গাছের থোর খাওয়া যায়, কলা গাছের বগলি খাওয়া যায়, কলা গাছের এরকম আমরা তো যে পাতা খাওয়া যায়, যে কচি কচি পাতা দিয়ে যে আমরা পিঠেটা বা বিভিন্ন ইয়েতে তৈরি করি, ভাপা তৈরি করি, সেখানেও কিন্তু একদম কচিগুলা খাওয়া যায়। তারপরে এখানে আমি অ্যাড করলাম 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। আর এই কলাথোর ভাজির ভিতরে একটু মশলা দিবেন, তাহলে খেতে কিন্তু অসাধারণ হয়। তারপর এখানে আমি অ্যাড করব 1 টেবিল চামচ আমি রসুন কুচি অ্যাড করলাম। এখন এটাকে আমি আবার পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যায়। এখানে আমি বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, 15-20টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু ভালো লাগে। আর একটু শুকনো মরিচ, 2-3টা শুকনো মরিচ দেবেন, শুকনো মরিচের ফ্লেভারটা অসাধারণ। তো স্বাদ মতন দিয়ে দিচ্ছি আমি এখানে লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আমি এখানে হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আমি এখানে ধনে গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দেবো আমি এখানে জিরে গুঁড়ো। তো শাশুড়ি মাকে যখন তৈরি করে খাওয়ালাম, শাশুড়ি মা বলে এখন থেকে তার ফেলে দেওয়া যাবে না, এত সুন্দর এত স্বাদ হয় তা তো আগে কখনো ভাবিনি। আর মাটির চুলা দিয়ে যখন রান্না করছি স্বাদটা তো কিন্তু আরও বেড়ে গিয়েছে। তো এখানে আমি একটু পানি দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এখানে আমি 2টি তেজপাতা অ্যাড করেছি, 2 টুকরা দারচিনি অ্যাড করেছি আর 3টা এলাচ অ্যাড করে দেবো।
এখন এটাকে আমি আরও 30 সেকেন্ডের মতো একটু ভেজে নেব মশলার সাথে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি যে সিদ্ধ করা কলার থোরটাকে আমি এখানে হালকা ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে যাদের কাছে ব্লেন্ডার নেই তারা শিল নোয়ায় বেটে নিতে পারেন। আমরা যখন ছোটোবেলা থাকতাম আম্মা তখন এভাবে তৈরি করতো, আমাদের কাছে মনে হয় যে এখনও মায়ের হাতের রান্নাটা আমাদের এখনও মুখে লেগে আছে। তো আমি আমার মায়ের কাছ থেকে সব কিছু শেখা দেখা জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো আমার শাশুড়ি যখন আমার হাতে ফার্স্ট টাইম খেয়েছে, পরিবারের সবাই ওই পরিবারে বরিশালে পরিবারের সবাই আমার হাতে ফার্স্ট টাইম খেয়েছে, ওরা কীভাবে খেয়েছে জানি না। তা আমি এভাবে যখন খাওয়ালাম আমার শাশুড়ি মা খুবই প্রশংসা করেছে, বলে এখন থেকে আর ফেলে দেওয়া যাবে না। আর আমরা যারা শহরে বসবাস করি চার দেওয়ালের মাঝে, তারাই তো কিন্তু একটাই কিন্তু কলার থোর 60 টাকা 70 টাকা দিয়ে পর্যন্ত আমরা কিনে আসি। অনেক সময় আরেকবার আমার খুব খেতে ইচ্ছে করেছিল, আমি একটা থোর 100 টাকা দিয়ে কিনে নিয়েছি। তো এখানে আমি কোয়াটার চা চামচ একটু গরম মশলা গুঁড়ি অ্যাড করেছি, সুন্দর একটি ফ্লেভার আসবে এই কলার থোরের ভেতরে। যা এই কলার থোর ভাজাটা দিয়ে আপনার মাছ মাংসকে পর্যন্ত ফেল করবে। আপনি যতই গরুর মাংস বলেন মাটন বলেন, তার থেকে খেয়ে যতটুকু আপনি শান্তি পাবেন না, এটুকু কলার থোর ভাজাটা দিয়ে আপনি অতটুকুই শান্তি পাবেন। তো আমি এটাকে ভালো করে একদম শুকনো শুকনো করে ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা কি আমার মতন এরকম গ্রামীণ প্রাকৃতিক পরিবেশের খাবারগুলো খেতে খুব পছন্দ করেন? এভাবেও তৈরি করে আপনি যে কোনো স্পেশাল মেহমান আসুক না কেন তৈরি করে দেখবেন। যদি আপনি ডাইনিংয়ের এক পাশে রাখেন তারপরেও কিন্তু তারাই আপনার এই জিনিসটা টোকাই খাবে। এমন একটি স্বাদের জিনিস, যারা ফেলে দেন তারা আর ফেলে দেবেন না, এইভাবে তৈরি করে খাবেন। শুধু chingri দিয়ে খেতে হবে এমন কোনো কথা নয়, শুধু শুধু ভাজা করে খাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।